মেসওয়াক মেসওয়াক রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত। আল্লাহ নবী বলছেন, লাউলা আন আসুক্কা আলা উম্মতি লা আমার তুহম বিসওয়াক, আমি যদি আমার উম্মতের জন্য কঠিন না মনে করতাম তাহলে আমি তাদেরকে মেসওয়াক করার আদেশ করতাম ইন্দা কুল্লি সলাত, প্রত্যেক সলাতের সময়। আল্লাহ নবী বলছেন, যদি মেসওয়াক করা আমি আমার উম্মতের জন্য কঠিন না মনে করতাম তাহলে আমি তাদেরকে প্রত্যেক সলাতের সময় মেসওয়াক করার আদেশ করতাম। কাজেই কাজটি খুব কঠিন, তাই আমাদের জন্য আল্লাহ নবী প্রত্যেক সলাতের পূর্বে আদেশ করেননি। তবে কেউ যদি করে তো সে নেকি পাবে। মেসওয়াক যদি করেন তো এটা একটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের মাধ্যম। মেসওয়াক যদি করেন তাহলে মুখ দিয়ে গন্ধ আসবে না, দাঁত পরিষ্কার থাকবে। আর মুখ দিয়ে গন্ধ যদি না আসে তো আল্লাহ তাআলা সন্তুষ্টি অর্জনের বেশি মাধ্যম, আল্লাহ তাআলা পছন্দ করেন। কাজেই আমি আমার প্রিয় দিনী ভাই ও বোনদেরকে অনুরোধ করে বলি, মেসওয়াক করুন। মেসওয়াক করা তো খুব একটা কঠিন কাজ নয়, যদিও কঠিন। আল্লাহ।